বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আপনাদের সামনে আজকে আবার এসে হাজির হলাম। আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো মাত্র 5 দিনে আমরা একটা ট্যুর কমপ্লিট করে ফিরে এসেছি। সেটা হলো ভাইজ্যাক, আরাকু, তারপরে জগদলপুর। এই 5 দিনের মধ্যে আমরা দুদিন ছিলাম ভাইজ্যাকে, একদিন ছিলাম আরাকুতে এবং দুদিন ছিলাম জগদলপুরে। তাহলে কিভাবে এই ট্যুরটা আমরা সম্পন্ন করলাম? আপনারা বন্ধুরা যেটা করবেন, এমন ট্রেন বেছে নেবেন সাউথের, আমি আর ট্রেনের নাম বলছি না, করমণ্ডল এক্সপ্রেস বা ইস্ট কোস্ট এরকম ধরনের ট্রেনগুলোই ভালো। তো আপনারা গুগল সার্চ করে সেটা পেয়েই যাবেন। শুধু শুধু এখানে অযথা সময় নষ্ট করার আমার মনে হয় কোনো প্রয়োজন নেই। তবে আপনারা বিশাখাপত্তনম পৌঁছাবেন অবশ্যই সকালবেলা। সকালবেলা মানে 5টা, 6টা, 7টা এর মধ্যে পৌঁছানোর চেষ্টা করবেন। তাহলে কী হবে, ওই দিনটা আপনাদের নষ্ট হবে না। আপনারা একেবারে ভাইজ্যাকে ওই দিন হোটেলে গিয়েই ফ্রেশ হয়ে আপনারা লোকাল সাইট সিন করে নিতে পারবেন প্রথম দিনের। তারপরের দিনটাও আমরা যেটা করেছি, প্রথম দিন আমরা লোকাল সাইট সিন হিসাবে করেছিলাম কৈলাসগিরি পার্ক, তারপরে রামকৃষ্ণ বিচে চলে এসেছিলাম। কেন আমাদের এটা হয়েছে, আমরা যেদিন পৌঁছেছিলাম সেদিন প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, নিম্নচাপ ছিল, সেই জন্য সকালবেলাটা আমরা ইউজ করতে পারিনি। এটা কিছু করার নেই, এটা তো প্রকৃতি। তো সেই জন্য আমরা দুপুরবেলা লাঞ্চের পরে আমরা বেরিয়েছিলাম কৈলাসগিরি পার্ক আর রামকৃষ্ণ বিচে ঘুরে আমরা ফিরে এসেছিলাম। আর দ্বিতীয় দিনে আমরা করেছিলাম সীমাচলম টেম্পল দেখতে চলে গেছি সকালবেলায়। প্রথম সকাল 8টার সময় আমাদের গাড়ি চলে এসেছিলো। তো সীমাচলম টেম্পল দেখার পরে আমরা একদম পুরো মেরিন ড্রাইভ রোড ধরে পুরো bheemli পর্যন্ত চলে গেলাম। bheemli, তো ভীমলিতে যাওয়ার পথে যা যা দেখার দেখলাম, ফেরার পথেও যা যা দেখার দেখলাম। তো ফেরার পথে আমরা rishikonda beach দেখেছি, আর যাওয়ার পথে আমরা থোতলাকোন্ডা দেখেছি, যেটা একটা বুদ্ধিস্ট মনাস্ট্রি। তো এগুলো আপনারা সব দেখতে পাবেন। আর মেরিন ড্রাইভ রোড ধরে যখন এগিয়ে যাবেন ভীমলির দিকে, তখন মানে সমুদ্রের দৃশ্য সে অসাধারণ, সে বর্ণনা করা আমার পক্ষে মুশকিল, প্রাকৃতিক পরিবেশ। তো সেটা আপনারা ভিডিওর মধ্যে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর একটা বিষ্ণু টেম্পল আছে, সেটাও আমরা যাওয়ার সময় দেখে নিয়েছি। সেই বিষ্ণু টেম্পলও খুব সুন্দর, ওপর থেকে সমুদ্রের দৃশ্য সে একেবারে অসাধারণ। আর থোতলাকোন্ডাও একটা ভিউ পয়েন্ট আছে ওপর থেকে, সেখানেও সমুদ্রের দৃশ্য দেখা যাচ্ছে, সত্যিই অসাধারণ। আপনারা ভাইজ্যাক ভ্রমণে দুটো দিন হাতে রাখবেন, সেটাই ভালো হবে। আমরাও তাই করেছিলাম। বর্ষার কারণে আমাদের একটা দিন বেশ খানিকটা অংশ খারাপ হয়ে গেছে, তারপরে অবশ্য আমরা করতে পেরেছিলাম। মেরিন ড্রাইভ রোড ধরে আমরা যখন পুরো প্রায় 35 কিলোমিটার ওই মেরিন ড্রাইভ রোড ধরেই আমরা এগিয়ে গেছিলাম bheemli র দিকে। bheemli থেকে আবার আমরা ফিরে আসলাম একদম রামকৃষ্ণ বিচ পর্যন্ত। তো সেখানে যা যা দেখেছি সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আর আপনারা বন্ধুরা এই ভিডিওগুলো, মানে এটা তো একটা সংক্ষিপ্ত সার, একদম ছোটোর মধ্যে ভিডিওটা সম্পন্ন করতে হচ্ছে। আপনারা কিন্তু বন্ধুরা এই ভিডিও একেবারে সম্পূর্ণ, একেবারে ফুল ভিডিও যাকে বলে, আমি পার্ট করে দিয়েছি। 14খানা পর্ব হয়েছে, ওই পর্বের আমি প্লেলিস্টও বানিয়ে দিয়েছি। আপনারা আমার চ্যানেলে ঢুকে প্লেলিস্টে যাবেন, আপনারা পেয়ে যাবেন ভাইজ্যাক আরাকু জগদলপুর ভ্রমণ এই হেডিং দিয়ে। তো ওখানে ঢুকে আপনারা সব বিস্তারিত দেখতে পাবেন, কোথায় কি হয়েছে, কোথায় কি দেখেছি, কোথায় সুবিধা হয়েছে, কোথায় অসুবিধা হয়েছে। এই ভিডিও আমি খালি আপনাদেরকে শুধু আপনারা যদি বেড়াতে যান তাতে যাতে আপনাদের সুবিধা হয় এবং বেড়াতে গেলে কি কি দেখবেন সেগুলোই আপনাদের আমি দেখাচ্ছি। যা যা দ্রষ্টব্য সব তো দেখলাম, আমি এই সংক্ষেপে যতটা সম্ভব আপনাদের এই ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করছি। আমরা তারপর চলে গেলাম পরদিন আরাকুর পথে। তো আরাকুতে যেতে যেতে আমরা রাস্তার যা নৈসর্গিক দৃশ্য দেখেছি সেটা তো অসাধারণ, আপনারা ভিডিওর মধ্যে তা দেখতে পাচ্ছেন। আর আপনারা নিজের সেই জায়গায় উপস্থিত থেকে খালি চোখে যেটা দেখবেন সেটা হবে আসল দেখা। তো ভিডিওর মধ্যে যতটুকু সম্ভব আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা ভাইজ্যাক থেকে দেখতে দেখতে এগিয়ে গেলাম আরাকুর পথে এবং বোরা কেভস রাস্তায় আসে। তো বোরা কেভস আমরা প্রথম দেখলাম আরাকু যাওয়ার পথে। তো বোরা কেভস দেখে মানে আমরা বোরা কেভসের ভেতরে ঢুকে যা যা দেখলাম সে তো অসাধারণ। ভেতরে সব স্ট্যালাকমাইট, স্ট্যালাকটাইট এই সমস্ত যে পাথর দীর্ঘ লক্ষ লক্ষ বছর ধরে সেখানে জল পড়ে পড়ে যে সব আকার ধারণ করেছে, সে ভাস্কর্য প্রাকৃতিক তৈরি, সেসব মানে আপনারা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। আমি যতটা সম্ভব আমার ভিডিওর মধ্যে দেখিয়েছি। বোরা কেভসের একটা ডেডিকেটেড ভিডিও রয়েছে, আপনারা চ্যানেলে ঢুকে সেটাও দেখতে পারবেন। আর বোরা কেভস দেখে আমরা চলে গেলাম আরাকুতে। আরাকুতে একটা হোটেল আমরা ঠিক করে রেখেছিলাম, এটা হোটেল নয়, এটা রিসোর্ট। তো এটা হচ্ছে ময়ূরী রিসোর্ট। মানে সত্যি এটা এপিটিডিসির andrapradesh tourism ডেভেলপমেন্টের আন্ডারে এটা রয়েছে অন্ধ্রপ্রদেশ সরকারের। তো সেই এপিটিডিসির haritha hill resort এখন নাম, কিন্তু এটা আগে নাম ছিল ময়ূরী, সেই জন্য ওই ময়ূরী কথাটাও ওরা ইউজ করে পাশে ব্র্যাকেটে। তো এটা অনলাইনে আমরা বুক করে নিয়েছিলাম, এমন কিছু ব্যাপার না, আপনারাও এপিটিডিসির সাইটে ঢুকে haritha hill resort পেয়ে যাবেন। আরাকু লিখে haritha hill resort লিখলেই চলে আসবে, আপনারা সেখানে ঢুকে বুক করে নিতে পারেন। আমরা যে রুমে ছিলাম সেগুলো হচ্ছে সব কটেজ। তো এখানে নানান রকম রুম রয়েছে, আপনার কটেজ যেমন রয়েছে তেমন রয়েছে একদম অনেক সুইট রয়েছে, double bedroom, triple bedroom, 4 bedroom সব রয়েছে। আপনারা ওই সাইটে ঢুকে আপনারা সব দেখতে পেয়ে যাবেন, রেট জানতে পারবেন। ওটা আপনারা আগে বুক করে নেবেন, ওটা অনলাইনেই বুক হয়, আদারওয়াইজ কোনোভাবেই সম্ভব না। তো সেই হরিতা হিল রিসোর্টে আমরা পৌঁছতে পৌঁছতে ইভিনিং হয়ে গেল। তো সেখানে আমরা ইভিনিংটা আমরা ওখানেই হরিতা হিল রিসোর্টেই খাওয়া দাওয়া সেরে নিলাম রাত্রে। পরদিন সকালবেলায় আমি বন্ধুরা আপনাদের একটা টিপস দেবো, আরাকুতে আপনারা দুদিন রাখবেন, দু রাত। মানে আরাকু পৌঁছতে পৌঁছতে আমাদের বিকেল হয়ে গেল, ইভিনিং হয়ে গেল। তা ওই দিন আর কোনো কাজই লাগলো না। রাস্তায় যাওয়ার পথে কয়েকটা ভিউ পয়েন্ট পেলাম, আর কফি গার্ডেন এসবগুলো তো আর দেখতে পেলাম না, অন্ধকার হয়ে গেছে। তো আমরা আরাকুতে ওই সারাদিন যেতে যেতে বোরা কেভস দেখে আরাকু পৌঁছালে সেই দিনটা চলে গেল। আর রাতটা থাকার পরে পরের দিন সকালবেলায় আমাদের এত খারাপ লেগেছে, আমরা চাইছিলাম যে আরাকুটা আর একটা দিন যদি হতো, সারাটা দিন ভালোভাবে দেখে নিতাম, তারপর দিন আমরা জগদলপুর যেতাম, তাহলে আরাকুতে একটা ফুল ডে পাওয়া যেত, সেটাই হতো বুদ্ধিমানের কাজ। তার মানে আরাকুতে দুদিন হলে ভালো হতো, সেখানে আমরা আরাকুতে একদিন করেছি, মানে একটা রাত জাস্ট। পরদিন সকালবেলায় ওই হরিতা হিল রিসোর্টেই আমাদের ব্রেকফাস্ট ছিল, মানে কম্বো ছিল, সেই ব্রেকফাস্টটা আমরা করে আমরা ভিস্তাডোম ট্রেনে, মানে কিরন্ডুল এক্সপ্রেস, সেই ট্রেনটাও আমরা আগে বাড়ি থেকে কেটে নিয়েছি টিকিট, সে তো অনলাইনে আপনারাও পেয়ে যাবেন, ওটা দেখে নেবেন। তো সেই ভিস্তাডোমে আমরা আরাকু থেকে জগদলপুর গেলাম। সেই যাত্রাপথের দৃশ্য বন্ধুরা অসাধারণ, সেসব দেখতে দেখতে আমরা জগদলপুর পৌঁছলাম। আর বন্ধুরা একটা কথা বলি, আমাদের এই ভাইজ্যাক আরাকু ট্রিপে আমরা দেখেছি আমাদের অনেক বন্ধুরাই, আমিও এর আগের ট্রিপে যখন গেছিলাম ভাইজ্যাক আরাকু দেখে চলে এসেছি, জগদলপুর কিন্তু যাইনি। আর এবারে জগদলপুর যে এতটা সুন্দর, এতটা সুন্দর একটা শহর, আর এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে ভরপুর একটা ঝর্ণার শহর, তো সবুজ চতুর্দিক এবং তার সঙ্গে রয়েছে ঝর্ণা। আর আমাদের ভারতবর্ষের যত বড় বড় জলপ্রপাত বা ফলস, ওয়াটারফলস বা ঝর্ণা যাই বলেন, সেটা কিন্তু রয়েছে বন্ধুরা সব জগদলপুরে। আর ওই জন্য জগদলপুর হচ্ছে মানে জলপ্রপাতের শহর। তো আমরা সেখানে যে ফলসগুলো দেখেছি, chitradhara waterfalls, Chitrakoot waterfalls, তারপরে মান্ডোয়া ওয়াটারফলস, তারপরে দেখলাম tirathgarh waterfalls, এগুলো সব অসাধারণ। তো তারপরে আরেকটা দেখলাম, সেটা হচ্ছে তাম্রঘুমার ওয়াটারফলস, সব অসাধারণ। মানে আমি সত্যি এরকম জলপ্রপাত এর আগে আর দেখিনি কোনোদিনও। তো সেই জন্য বন্ধুরা, এবারেই যদি প্রথম হয় আপনাদের ভাইজ্যাক আরাকু ভ্রমণ, এর সঙ্গে জগদলপুর অবশ্যই অ্যাটাচ করে নিন। এবং জগদলপুর ভ্রমণ করার পরে আপনাদের মনে হবে সত্যি মানে ভাইজ্যাক আরাকু তো খুবই সুন্দর, কিন্তু জগদলপুর যেন তাদের থেকেও সুন্দর। এই ফলসগুলো, ঝর্ণাগুলো অসাধারণ, মনে হবে কোনো স্বপ্নের দেশে চলে এসেছেন। আর একটা সবথেকে মানে মনের একেবারে মানে কি বলবো, মনের মণিকোঠায় আপনাদের পুরো সারা জীবন থেকে যাবে, সেটা হলো আপনারা চেষ্টা করবেন ভিস্তাডোম কোচে কিরন্ডুল এক্সপ্রেস, এই ট্রেনটার সঙ্গে ভিস্তাডোম কোচটা থাকে। তো ভিস্তাডোম কোচেই আপনারা ভাইজ্যাক থেকে আরাকু যাবেন। আমরা টিকিট পাইনি, পুজোর সময় ছিল তো, তাই আমাদেরকে করতে হয়েছিল, আমরা আরাকু থেকে জগদলপুর পর্যন্ত গেলাম ভিস্তাডোমে। কিন্তু ভাইজ্যাক থেকে যদি আপনারা আরাকু পর্যন্ত ভিস্তাডোমে যেতে পারতেন, আমরা যদি যেতে পারতাম তাহলে খুব ভালো হতো। তো সেটা আপনারাও চেষ্টা করবেন যাতে ভিস্তাডোমের টিকিট পেয়ে যান, আগে আগে কাটবেন, 2 মাস আগে খোলে, তো ভিস্তাডোমের টিকিটেই চেষ্টা করবেন আরাকু যাওয়ার। তবে একটা মাঝখানে আমি আপনাদের বোনাস টিপস দেবো যে আপনারা এই যে ভাইজ্যাক থেকে বা বিশাখাপত্তনম থেকে আরাকু যাচ্ছেন, আপনারা নেমে পড়বেন বোরা কেভসে। আপনারা বোরা কেভস পর্যন্তই টিকিট কাটবেন, বোরা কেভসে নেমে পড়বেন আপনাদের লাগেজ টাগেজ নিয়ে। ওখানে নেমে ওখানে গাড়ি পাওয়া যায়, রেন্টে একটা গাড়ি ভাড়া করবেন ওখান থেকে। ওই গাড়ি আপনারা বোরা কেভস দেখে আসার পরে আপনাদের নিয়ে আরাকু পৌঁছে দেবে। আর বোরা কেভস থেকে আরাকুর দূরত্ব 35 কিলোমিটার। আর বোরা কেভস থেকে আরাকু যাওয়ার পথে কিছু দৃশ্য দেখিয়ে দেবে, আর যদি সময় থাকে তাহলে যতটা সম্ভব আপনারা দেখে নেবেন। আর তারপর দিন আপনারা আরাকুটা সারাটা দিন পাচ্ছেন, আরাকুর যা যা দর্শনীয় সব দেখে নেবেন। আমরা যেটা মানে আমাদের মনে হয়েছে পরে ভুলই হয়েছে, একটা দিন আমাদের আরাকুতে থাকা উচিত ছিল।
আর তারপরে আমরা আরাকু থেকে যখন জগদলপুর গেলাম, আমরা তো ভিস্তাডোমের টিকিট পাইনি, সেই জন্যই আমরা বাইকার ভাইজ্যাক থেকে বোরা কেভস থেকে আরাকু ঢুকেছি। তো আমাদের ভাড়া পড়েছিল ৫,৫০০ টাকা। একটা আর্টিকা গাড়ি নিয়েছিলাম, আর্টিকা গাড়ি ভাড়া নিয়েছিল ৫,৫০০ টাকা। আর আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে ভাইজ্যাক ভ্রমণের যে গাড়ি আমরা নিয়েছিলাম ওটাও অনলাইন থেকে সার্চ করে নিয়েছিলাম। তো সেখানকার ওরা পুরো প্রফেশনাল, আমি ওদের নম্বর দিয়ে দেবো। ওরা কিন্তু একদম জেনুইন ভাড়া নেয় এবং আপনাদের সিজন বলে কিছু নেই, ওদের যা রেট সে বাধা সারা বছরে ওই একই রেট আপনাদেরকে সেইভাবেই ওরা ঘুরিয়ে দেবে। আমি নম্বর ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। তো আমাদের খুব ভালোভাবে ঘুরিয়ে দিয়েছে। যে প্রথম দিন তো আমরা নিজেরা টোটো অটোতে করে নিলাম, এই আমরা কৈলাসগিরি পার্কে গেলাম, তারপর রামকৃষ্ণ বিচ, বেশিটা করতে পারিনি। দ্বিতীয় দিন সারা দিনের ট্যুরে ওরা আমাদের সঙ্গে ছিল। সেই সীমাচলম থেকে একদম পুরো সমস্ত মানে মেরিন ড্রাইভ রোড হয়ে যত বিচ আছে সব দেখিয়ে একদম রামকৃষ্ণ বিচ দেখে আবার হোটেলে ড্রপ করে দিয়েছে, একদম পুরো সকাল থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত। তো আমাদের কোনো অসুবিধাই হয়নি। তারপর দিন আমাদের ওদেরই গাড়িতে আমরা চলে গেলাম, মানে ভালো লেগেছে আর কি, সেই জন্য আমি বলেছি ভালো লাগলে রিকমেন্ড করবো, তাই ওদের গাড়িতেই আমরা চলে গেলাম বোরা কেভস দেখে আরাকু। তারপরে গাড়ি ছেড়ে দিলাম, আমরা পরদিন চলে গেলাম আরাকু থেকে। সেখান থেকে আমাদের ট্রেন ছিল 11টায়, সেই কিরণডুল এক্সপ্রেস, যেই গাড়িটা ভাইজ্যাক থেকে ভিস্টাডোম কোচ অ্যাটাচড হয় এবং সেই কোচটা জগদলপুর অবধি চলে যায়। তো আমরা সেই ভিস্টাডোম কোচেই আমরা চলে গেলাম জগদলপুর। তো জগদলপুরে যাওয়ার পরে আমাদের জগদলপুর ভ্রমণের জন্য যে সুজন দা বলে, সুজন সরকার বলে এক ভদ্রলোক আছেন বাঙালি, তো ওখানে উনি ওনার গাড়ি আছে, উনি ট্যুর করান। তো ওই সুজনদার নাম্বারও আমি আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে শেয়ার করে দেবো জগদলপুর ভ্রমণের জন্য। আমরা জগদলপুরে দুদিন ছিলাম, দুদিন জগদলপুরে যা যা দেখেছি সমস্ত ফলস, বেশিরভাগই ফলস আর দু একটা ভিউ পয়েন্ট, তো সেই সমস্ত দৃশ্য তো অসাধারণ, তো সে ভাষায় বর্ণনা করা যায় না। আপনারা হয়তো আমার ভিডিও মধ্যে দেখতে পাচ্ছেন, আপনারা যখন ওখানে উপস্থিত হয়ে যখন দেখবেন, তো আমি হলফ করে বলতে পারি আপনাদের ভালো লাগবে।
তাই বন্ধুরা, আমাদের এই ভাইজ্যাক, আরাকু, জগদলপুর ভ্রমণের এই যে 5 দিন, দুদিন ভাইজ্যাক, একদিন আরাকু এবং দুদিন জগদলপুর, এইভাবে আমরা করেছিলাম। আপনারা একদিন আরাকুতে বাড়িয়ে নেবেন, তাইলে এই হলো 6 দিন। এই 6 দিনে আপনাদের এই ট্রিপটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। মানে আপনাদের 6 নাইট হোটেল হবে আর কি। আমরা যে হোটেলে ছিলাম ভাইজ্যাকে, আমি বলবো আপনারা ভাইজ্যাকে যে হোটেলেই উঠবেন আগে থেকে যোগাযোগ করে নেবেন, অনলাইনে সার্চ করে করে নেবেন। আমি এখানে কোনো রিকমেন্ড করব না। স্টেশনের মানে বিশাখাপত্তনম স্টেশনের কাছে অনেক হোটেল আছে, তো স্টেশনের কাছের হোটেলে আপনারা বেশিরভাগ হোটেলেই 24 ঘন্টা ওদের চেক ইন চেক আউট, এটা হলে খুব ভালো হয়। আমরা ভেবেছিলাম একটু নিরিবিলি জায়গায় থাকবো, আমরা একদম কৈলাসগিরি পর্বতের কাছাকাছি গিয়েছিলাম। তো সেখানে আমরা যে ছিলাম সেই হোটেলটা আমি ওটা আপনাদের রিকমেন্ড করব না। আপনারা যদি ভিডিওগুলো আমার দেখেন তাহলে আপনারা পেয়ে যাবেন কোথায় ছিলাম। তো ওই হোটেলে ওদের মানে বেলা 12টা থেকে চেক ইন আর চেক আউট হচ্ছে সকাল 11টা। তো আমরা যখন বুক করেছিলাম, অনলাইনে সার্চ করেই বুক করেছিলাম, তখন ওদের সঙ্গে আমাদের কথা হয়েছিল, আমাদের দুটো রুম লেগেছিল, একটা রুম ওরা আমাদের দেবে 12টা পর্যন্ত, মানে যখনই পৌঁছাই সকালবেলা, আমরা তো পৌঁছে গেছি ভোর 6টায়, তো 6টা থেকে 12টা একটা রুম ওরা দেবে। তার বিনিময়ে ওরা কিছু সার্ভিস চার্জ চেয়েছিল 300 টাকা, তো সেটা আমরা দিতে রাজি হয়েছিলাম। কিন্তু আমরা যখন গিয়ে ওখানে পৌঁছাই, ওরা আমাদের কোনো রুম দিতে পারে না। তো এইটা একটা সমস্যা হয়েছিল। তা আপনারা চেষ্টা করবেন যেই হোটেলেই থাকেন 24 ঘন্টা যেন চেক ইন চেক আউট হয়। ভাইজ্যাকে কিন্তু এটা হয়, এটা কিন্তু আমি জানি। তো এটা আপনারা রুম বুক করার আগে কথা বলে নেবেন। ভাইজ্যাকে যদি বলেন কোথায় বেস্ট জায়গা থাকার, সেটা তো অবশ্যই রামকৃষ্ণ বিচ। রামকৃষ্ণ বিচ এরিয়ায় যে হোটেলগুলো আছে, আমি বলবো আপনারা ওখানেই থাকার চেষ্টা করবেন, তাহলে একদম পুরো মানে ব্যাপারটা খানিকটা দীঘা দীঘা ফিল হবে আমাদের। আমরা যেরকম দীঘায় গিয়ে সি বিচের আশেপাশেই থাকার চেষ্টা করি, ওল্ড দীঘা বা নিউ দীঘা যেখানেই হোক, রামকৃষ্ণ বিচের ব্যাপারটা ঠিক ওই রকম। তো বিকেলবেলা একদম ভিড়, লোকজন, সে ব্যাপার যেটা আমরা দীঘায় দেখতে পাই খানিকটা ওই রকমই। তো সেরকম স্টেশনের কাছে থাকলে ভাড়া কম হবে, আর 24 ঘন্টা চেক ইন চেক আউট, সেটা আপনারা সুবিধা পাবেন। তো যাই হোক, আর আমরা যে আমাদের যে এই 5 দিনের জগদলপুর ভ্রমণ, সেই ভ্রমণ আমরা কিন্তু খুব সুন্দরভাবেই সম্পন্ন করে ফিরে এসেছি। আর আপনাদের মানে আমি আমার ভিডিওর মাধ্যমে যতটা সম্ভব আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। তো এই সংক্ষিপ্ত ভিডিওতে এই 5 দিনের ভ্রমণ বোঝানো খুব মুশকিল আমার পক্ষে, তাহলেও আমি যতটা সম্ভব চেষ্টা করলাম। যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন। সাবস্ক্রাইব যদি করা না থাকে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনারা পেতে থাকবেন। ভিডিও আজকে এখানেই শেষ করছি। আপনার সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।